সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দুধ এবং খেজুর একসাথে খেলে কি কি উপকার পাওয়া যায় সেই প্রসঙ্গে আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করা হবে। তো আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, দুধ এবং খেজুরের উপকারিতা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তো উপকারিতার দিক থেকে কোনোটিই কিন্তু কোনো অংশ কম নয়। দুধ এবং খেজুরের মধ্যে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী এরকম অসংখ্য উপকারী উপাদান বিদ্যমান। বিশেষ করে খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ অসংখ্য উপকারী উপাদান। এবং দুধের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, তারপরে আয়রন এবং জিঙ্ক সহ অসংখ্য উপকারী উপাদান। একটা গবেষণায় দেখা গেছে যে দুধ এবং খেজুরের মধ্যে প্রায় 44 ধরনের পুষ্টি উপাদান থাকে, যার মধ্যে 18 ধরনের অ্যামাইনো অ্যাসিড, 9টি মিনারেল এবং 10টি ভিটামিন ও ফ্যাট সহ অন্যান্য উপাদান। তো দুধ এবং খেজুর এই দুইটি পুষ্টিকর খাবার যখন একসাথে খাওয়া হয় তখন কি হয়, এটার পুষ্টিগুণ অনেক গুণ বেড়ে যায় এবং এটা হয়ে যায় একটা পুষ্টির পাওয়ার হাউস। এজন্য প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধের সাথে 2 থেকে 3টা খেজুর একসাথে আপনারা মিক্সড করে খেতে পারেন। এটা ওভারঅল আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। তো দুধ এবং খেজুর মূলত আয়রনের খুবই ভালো একটা উৎস, দুটি খাবারই। তো যাদের রক্তে হিমোগ্লোবিন কম আছে, অর্থাৎ যাদের রক্ত স্বল্পতা আছে, তারা নিয়মিত কিন্তু এই দুধ এবং খেজুরের এই কম্বিনেশনটি খেতে পারেন। এটা আপনাদের রক্ত স্বল্পতা দূর করতে চমৎকার কাজ করবে। যাদের ওজন কম, অর্থাৎ যারা অনেক চেষ্টা করার পরও ওজন বাড়াতে পারছেন না, তারা কিন্তু নিয়মিত দুধ এবং খেজুরের এই কম্বিনেশনটি খেতে পারেন। এটা আপনাদের জন্য অত্যন্ত কার্যকারী হতে পারে। একটানা কয়েক সপ্তাহ খাবেন, ইনশাল্লাহ আপনাদের এটা ওজন বাড়াতে সাহায্য করবে। তবে যাদের ওজন একটু বেশি আছে, অর্থাৎ যারা ওজন বাড়াতে চাচ্ছেন না, তারাও কিন্তু এটা খেতে পারবেন। সেক্ষেত্রে হয়তোবা আপনাদের একটু এক্সট্রা ক্যালোরি বার্ন করা লাগতে পারে। এছাড়া যাদের শরীর অনেক দুর্বল থাকে, দুর্বলতার কারণে সবসময় মাথা ঘোরায়, শরীরে শক্তি কম পান, তারা নিয়মিত দুধের সাথে খেজুর মিক্সড করে খেতে পারেন। এটা আপনাদের শারীরিক দুর্বলতা দূর করতে সাহায্য করবে। দুধ এবং খেজুরের এই কম্বিনেশনটি নারী এবং পুরুষ উভয়ের জন্যই প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। অর্থাৎ এটা নিয়মিত খেলে নারী এবং পুরুষ উভয়ের যৌন ক্ষমতা দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। তা যাদের যৌনশক্তি কিছুটা কমে গেছে, যৌনশক্তি ভালো রাখতে চাচ্ছেন বা বাড়াতে চাচ্ছেন, তারা নিয়মিত কিন্তু এই দুধ এবং খেজুরের এই কম্বিনেশনটি খেতে পারেন। এটা নিঃসন্দেহে আপনাদের দাম্পত্য জীবনকে আনন্দদায়ক করে তুলতে কিছুটা হলেও হেল্প করবে। তো দুধ এবং খেজুর এই দুটি খাবারই ক্যালসিয়ামের খুবই ভালো উৎস। তা যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে তারা নিয়মিত এটা খেতে পারেন। এটা আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, শরীরের হাড় মজবুত করবে এবং যাদের গাঁটের ব্যথার সমস্যা আছে ইনশাল্লাহ তারাও অনেক উপকার পাবেন। তো দুধ এবং খেজুরের এই কম্বিনেশনটি ত্বক এবং চুলের জন্য অনেক উপকারী হতে পারে। এটা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে এবং যাদের অতিরিক্ত পরিমাণে চুল পড়ে যাচ্ছে তারা কিন্তু নিয়মিত এই কম্বিনেশনটি খেতে পারেন। এটা আপনার চুল পড়া কমাতে সাহায্য করবে। এছাড়া দুধ এবং খেজুরের এই মিক্সারটি আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে এবং হজমেও সাহায্য করে থাকে। ওভারঅল এই পুষ্টিকর খাবারটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। আপনারা নিঃসন্দেহে এটা নিয়মিত খেতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।